একটা সময় এসেছিল যখন পৃথিবী আলোর দিশা হারিয়ে ফেলেছিল, মানবতা ডুবে গিয়েছিল অন্ধকারে। ঠিক তখনই আল্লাহ পাঠান এক আলো, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সেই আলোর সঙ্গে উঠে এলেন কিছু সাহাবী, যাদের জীবন, ত্যাগ আর চরিত্র আজও ইতিহাসে অমর। তাদেরই একজন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, যিনি একজন ব্যবসায়ী, এক যোদ্ধা এবং দানবীর, যার নাম ইসলামের ইতিহাসে শ্রদ্ধার সাথেই নেওয়া হয়। মক্কার মাটিতে তখন ধন সম্পদ, গর্ব, অহংকার ও মূর্তি পূজার রাজত্ব চলছিল। আব্দুর রহমান ইবনে আওফ জন্ম নেন এক সম্মানিত বংশে। তার নাম ছিল আবদ আমর। কিন্তু ইসলাম গ্রহণের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নতুন নাম দেন, আব্দুর রহমান, অর্থাৎ রহমানের বান্দা। তরুণ বয়সেই ছিলেন বুদ্ধিমান, নির্ভীক ও দূরদর্শী। তবে তার জীবনের আসল পরিবর্তন শুরু হয় যেদিন তিনি শুনলেন একজন মানুষ ঘোষণা করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু প্রথম দিকে গোপনে ইসলাম গ্রহণ করেন। তাকে ইসলামের জন্য দাওয়াত দিয়েছিলেন মূলত হযরত আবু বকর রাদিয়াল্লাহু। আর সেই মুহূর্তেই শুরু হয় তার জীবনের নতুন অধ্যায়। ইসলাম গ্রহণ করে তিনি হারিয়ে ফেলেন তার অনেক সম্পদ, মর্যাদা ও আত্মীয়দের সমর্থন। কিন্তু তিনি হারায়নি তার ইমানের দৃঢ়তা। যখন মক্কাবাসীরা তাকে নির্যাতন করে, তিনি মাথা নত করেননি, বরং বলেছিলেন, আমি এমন এক সত্য বিশ্বাস করেছি যা স্বর্ণের থেকেও মূল্যবান। মদিনার পথে হিজরত করেন তিনি, সবকিছু ছেড়ে শুধু আল্লাহ তাআলা ও তার রাসূলের সন্তুষ্টির জন্য। মদিনায় পৌঁছে তিনি ছিলেন নিঃস্ব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মাঝে ভ্রাতৃত্ব স্থাপন করেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহুর ভাই বানানো হয় আনাস সাহাবী সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু এর সঙ্গে। সাদ রাদিয়াল্লাহু তাকে নিজের সম্পদের ভাগ দিতে চাইছিলেন, কিন্তু আব্দুর রহমান বললেন, ভাই, আমাকে শুধু বাজারের রাস্তা দেখিয়ে দাও। এই একটি বাক্যই ছিল তার আত্মসম্মান ও কর্মপ্রেমের প্রতীক। তিনি গেলেন মদিনার বাজারে, যেখানে শুরু করলেন ব্যবসা। সততা, পরিশ্রম আর বারাকার ওপর ভর করে শিগগিরই তার ব্যবসা ছড়িয়ে পড়ে মদিনার প্রতিটি কোণে। স্বল্প সময়ে হয়ে উঠলেন শহরের সবচেয়ে সফল ব্যবসায়ী। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি কখনোই বিলাসিতা খুঁজে পাননি, বরং সবকিছু উৎসর্গ করেছেন আল্লাহর রাস্তায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে দেখে বলেছিলেন, আব্দুর রহমান, তুমি ধনবান হয়েছ, কিন্তু সাবধান, যেন এই সম্পদ তোমাকে আখিরাত থেকে দূরে না সরিয়ে দেয়।
বদর, উহুদ, তাবুকের ময়দানে সব যুদ্ধেই তিনি ছিলেন প্রথম সারিতে। বদরের ময়দানে তলোয়ার হাতে তিনি ঘোষণা করেছিলেন, আমি সেই ব্যক্তি যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য লড়েছি, না কোনো সম্পদের জন্য নয়। ইহুদিদের যুদ্ধে তিনি একাধিক আঘাতে রক্তাক্ত হয়েছিলেন, তবুও পিছু হটেননি। যুদ্ধ শেষে তার শরীরের চল্লিশটিরও বেশি ক্ষতের চিহ্ন ছিল, কিন্তু তার মুখে তখনও হাসি, কারণ তিনি জানতেন প্রতিটা ক্ষত আল্লাহর পথে অর্জিত সম্মানের দাগ। আব্দুর রহমান রাদিয়াল্লাহু এর সবচেয়ে বড় গুণ ছিল তিনি দান করতেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বানে সর্বদাই সাড়া দিতেন। একবার তাবুক অভিযানের সময় তিনি তার সম্পদের অর্ধেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমার সম্পদে বরকত দান করুক। তার দান এত বেশি ছিল যে বলা হয় যখন তিনি মৃত্যুবরণ করেন তখন তার উত্তরাধিকারীরা দান করা সম্পদের হিসাবই করতে পারেননি। তিনি ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত ওই দশজন সাহাবীদের মধ্যে একজন, আশারায়ে মোবাসশারাহ। তার দোয়া ও দান ছিল নিঃস্বার্থ। তিনি নিজে সাধারণ জীবনযাপন করতেন, কিন্তু দরিদ্র, এতিম ও বিধবাদের জন্য ছিলেন এক অভিভাবক। মদিনায় অসংখ্য মানুষ তার দানে বেঁচেছিলেন। মৃত্যুর আগে তিনি কেঁদে কেঁদে বলেছিলেন, উহুদের সেই সাহাবীরা শহীদ হয়েছে, তারা আজ জান্নাতে ভোজন করতেছে, আর আমি এখনো দুনিয়াতে আছি প্রচুর সম্পদ সহ। আফসোস করে বলেন, হায়, যদি আমিও তাদের মতো হতে পারতাম। এই ছিল এক জান্নাতি প্রতিশ্রুতি সাহাবীর বিনয়। তিনি ভয় পেতেন না গরিব হওয়ার, ভয় পেতেন আল্লাহর সামনে ধনী হয়ে দাঁড়ানোর। হযরত আবদুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু এর জীবন আমাদের শেখায়, সম্পদ নিজে পাপ নয়, কিন্তু যদি তা তোমার ঈমানের পথে ব্যবহার হয় তবে সেটি হয় জান্নাতের সেতু। তিনি ছিলেন সাহাবীদের মধ্যে বাণিজ্যের রোল মডেল, যিনি দেখিয়েছিলেন কিভাবে আল্লাহর সন্তুষ্টির সঙ্গে দুনিয়া ও আখিরাতের সমন্বয় করা যায়। আজ আমরা অনেকেই সম্পদের পেছনে দৌড়াই, কিন্তু ভুলে যাই সেই মানুষটিকে যিনি শিখিয়েছিলেন বরকত মানে শুধু টাকা নয়, বরং ত্যাগ, সততা ও ঈমানের সৌন্দর্য। আব্দুর রহমান ইবনে আওফ রাদিয়াল্লাহু, তার নাম আজও ইতিহাসের পৃষ্ঠায় এক চিরজাগরক আলো, এক সাহাবী যার দান, ব্যবসা, ত্যাগ আর বিশ্বাস চিরকাল ইসলামের সোনালী অধ্যায় হয়ে থাকবে।